সবাই আমরা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই, সামনে জায়গা রেখে, গার্ড অব অনারের জন্য সামনে জায়গা রেখে। ওই যে ইয়ে দাঁড়াইছে, আরো নিচে যান, আরো এক সারি ফাঁকে যান, প্রয়োজনের সামনে করা যাবে। এটা শৃঙ্খলা ফিরে আসে। আর বিশিষ্টজনদের বক্তৃতা দেওয়ার জন্য জানাজার সময় শুধু এখন নামবে।
আলাইকুম। মরহুম হাকিম 1971 বীর বিক্রমে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, যার জন্য আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। আজ আমরা স্বাধীন বাঙালি জাতি। এক মানুষ মরণশীল, সবাইকে মরতে হবে। মানুষ চলার পথে হয়তো ভুল ভ্রান্তি হতেই পারে, যদি কোনো ভুল করে থাকে আপনারা সবাইকে।
ধন্যবাদ উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে। এখন রাষ্ট্রীয় মর্যাদা সম্মাননা দেওয়া হবে। এখন আমরা পেছন দিকে এখন রাষ্ট্রীয় মর্যাদা তাকে সম্মাননা দেওয়া হবে। টাঙ্গাইল থেকে পুলিশ বাহিনী এসেছে তাকে সম্মান দেওয়ার জন্য। এখন স্মরণ উপজেলা।
ডাক্তার।
সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিমের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান প্রদর্শন পূর্বক সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard, wrist on your arms, reverse. Left up, right up. মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিমের স্মরণে উপস্থিত সকলে 1 মিনিট নীরবতা পালন করিবে। আপ।